লোকাল ট্রেন, যেই ট্রেনটি পোড়াদহ গোয়ালন্দ রুটে চলাচল করে থাকে। কুষ্টিয়াবাসীর একমাত্র train, যে ট্রেনে স্বল্প ভাড়ায় পোড়াদহ থেকে গোয়ালন্দ বা গোয়ালন্দ থেকে পোড়াদহ যাতায়াত করে থাকে কুষ্টিয়াবাসী। শুধু তাই নয়, এই ট্রেনটির স্পেশাল হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম ভাড়ার ট্রেনই হচ্ছে এটি, যার ভাড়া সর্বনিম্ন পাঁচ টাকা। যেখানে অন্যান্য ট্রেনগুলোতে যদি আমরা আন্তনগর হিসাব করি সর্বনিম্ন ভাড়া পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কমিউটার ট্রেনে সর্বনিম্ন ভাড়া বিশ টাকা, লোকাল বা মেইল ট্রেনগুলোতে সর্বনিম্ন ভাড়া পনেরো টাকা। আশ্চর্যজনক হলেও সত্যি, পোড়াদহ থেকে গোয়ালন্দ বা গোয়ালন্দ থেকে পোড়াদহ এই ট্রেনের প্রারম্ভিক রেল স্টেশন থেকে প্রান্তিক রেল স্টেশনের ভাড়া মাত্র বত্রিশ টাকা, যেখানে বাসে লাগে দুইশো থেকে আড়াইশো টাকা। তাহলে বুঝতেই পারছেন কত কম টাকায় এই ট্রেনটি সার্ভিস দিয়ে যাচ্ছে। কম টাকায় হওয়ায় কুষ্টিয়াবাসী এই লোকাল বা শাটেল ট্রেনে করে তাদের নির্দিষ্ট গন্তব্যে যায়। তাছাড়াও কুষ্টিয়া জেলা, রাজবাড়ী জেলা, ফরিদপুর জেলা এই তিন জেলার মধ্যে সবচেয়ে জনপ্রিয় train হচ্ছে এই ট্রেনটি, কারণ এই ট্রেনে অল্প ভাড়ায় আপনি এক স্থান থেকে অন্য স্থানে সহজে যেতে পারবেন। তবে দুঃখের বিষয় হলো, বিভিন্ন আন্তনগর বা অন্যান্য কমিউটার ট্রেনের কারণে ঘন্টার পর ঘন্টা এক এক রেল স্টেশনে বসিয়ে মারাত্মক বিলম্বে চলাচল করায় এই ট্রেনটি, যার ফলে ধীরে ধীরে জনপ্রিয়তা বা জৌলুস হারাচ্ছে এই লোকাল বা শাটেল ট্রেনটি। তাহলে চলুন ভিউয়ার্স, মাত্র পাঁচ টাকার বিনিময়ে বাংলাদেশের প্রথম রেল স্টেশন জগতি থেকে চলে যাই পোড়াদহ জংশন পর্যন্ত। সাথে জানাবো আপনাদের ট্রেনের সময়সূচিগুলো। আসসালামু আলাইকুম, bd rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আর আজকে আমরা রয়েছি কুষ্টিয়া জেলায়, আর আমরা এখন যে স্টেশনে রয়েছি এটা হচ্ছে বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন জগতি। আর এইমাত্র জগতি রেল স্টেশনে প্রবেশ করলো পোড়াদহগামী শাটেল ট্রেন। আর আজকে আমরা এই শাটেল ট্রেনে করেই যাব পোড়াদহ পর্যন্ত। সময় হচ্ছে এখন দুপুর বারোটা বেজে উনচল্লিশ মিনিট। আর বাংলাদেশের প্রথম রেল স্টেশন জগতি ছেড়ে দিল পোড়াদহ অভিমুখী শাটেল ট্রেন।
পাঁচশো তেরো আপ লোকাল ট্রেন। ট্রেনটি প্রতিদিন ভোর ছয়টা পনেরো মিনিটে রাজবাড়ি ছেড়ে সকাল সাতটা বাজে গোয়ালন্দ ঘাট পৌঁছায়। মাঝে পাচুরিয়া জংশন এবং গোয়ালন্দ বাজার রেল স্টেশনে যাত্রা বিরতি করে। এই লোকাল বা শাটেল ট্রেনটি দৈনিক দুইবার গোয়ালন্দ বাজার থেকে পোড়াদহ অভিমুখে ছেড়ে যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক উক্ত ট্রেনের সময়সূচিগুলো। পাঁচশো ছয় ডাউন লোকাল ট্রেন। ট্রেনটি গোয়ালন্দ ঘাট থেকে ছেড়ে যায় সকাল সাতটা তিরিশ মিনিটে, গোয়ালন্দ বাজার থেকে ছেড়ে যায় সকাল সাতটা সাতচল্লিশ মিনিটে, পাচুরিয়া জংশন থেকে ছেড়ে যায় সকাল আটটায়, রাজবাড়ি থেকে ছেড়ে যায় সকাল আটটা পনেরো মিনিটে, সূর্যনগর থেকে ছেড়ে যায় সকাল আটটা পঁচিশ মিনিটে, বেলগাছি থেকে ছেড়ে যায় সকাল আটটা ছত্রিশ মিনিটে, কালুখালী জংশন থেকে ছেড়ে যায় সকাল আটটা উনপঞ্চাশ মিনিটে, পাংশা থেকে ছেড়ে যায় সকাল নয়টা দুই মিনিটে, মাছপাড়া থেকে ছেড়ে যায় সকাল নয়টা তেরো মিনিটে, খোকসা থেকে ছেড়ে যায় সকাল দশটা ছয় মিনিটে, কুমারখালী থেকে ছেড়ে যায় সকাল দশটা উনিশ মিনিটে, চড়াইলকোল থেকে ছেড়ে যায় সকাল দশটা আঠাইশ মিনিটে, কুষ্টিয়া থেকে ছেড়ে যায় সকাল দশটা একচল্লিশ মিনিটে, কুষ্টিয়া কোর্ট রেল স্টেশন থেকে ছেড়ে যায় সকাল দশটা উনপঞ্চাশ মিনিটে, জগতী রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যায় সকাল দশটা আটান্ন মিনিটে, সর্বশেষ পোড়াদহ গিয়ে পৌঁছায় সকাল এগারোটা পনেরো মিনিটে। তাছাড়াও এই ট্রেনটি বিকালবেলা গোয়ালন্দ ঘাট থেকে ছেড়ে যায় পোড়াদহের উদ্দেশ্যে। পাঁচশো আট লোকাল ট্রেনটি ছেড়ে যায় গোয়ালন্দ ঘাট বিকাল তিনটা পঞ্চাশ মিনিটে, গোয়ালন্দ বাজার ছেড়ে যায় বিকাল চারটা তিন মিনিটে, পাচুরিয়া জংশন ছেড়ে যায় বিকাল চারটা বিশ মিনিটে, রাজবাড়ি থেকে ছেড়ে যায় বিকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে, সূর্যনগর থেকে ছেড়ে যায় বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটে, বেলগাছি থেকে ছেড়ে যায় বিকাল চারটা পঞ্চান্ন মিনিটে, কালুখালী জংশন থেকে ছেড়ে যায় বিকাল পাঁচটা চোদ্দ মিনিটে, পাংশা থেকে ছেড়ে যায় বিকাল পাঁচটা সাতাইশ মিনিটে, মাছপাড়া থেকে ছেড়ে যায় বিকাল পাঁচটা আটত্রিশ মিনিটে, খোকসা থেকে ছেড়ে যায় বিকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিটে, কুমারখালী থেকে ছেড়ে যায় সন্ধ্যা ছয়টা এক মিনিটে, চড়াইলকোল থেকে ছেড়ে যায় সন্ধ্যা ছয়টা আঠারো মিনিটে, কুষ্টিয়া থেকে ছেড়ে যায় সন্ধ্যা ছয়টা একত্রিশ মিনিটে, কুষ্টিয়া কোর্ট থেকে ছেড়ে যায় সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে, জগতি থেকে ছেড়ে যায় সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে, সর্বশেষ পোড়াদহ গিয়ে পৌঁছায় সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। এই ছিল গোয়ালন্দ থেকে পোড়াদহগামী লোকাল বা এই শাটেল ট্রেনের সময়সূচি। ট্রেনটি বর্তমানে সময় থেকে অনেক বিলম্ব নিয়ে চলাচল করে। আমরা এই ট্রেনের জন্য অনেক সময় বসেছিলাম জগতি রেল স্টেশনে। ব্যক্তিগতভাবে আমরা চাই যে এই ট্রেনটির যে সময়সূচি রয়েছে সেই সময়সূচি অনুযায়ী ট্রেনটি যাতে পরিচালনা করা হয়।
সময় হচ্ছে এখন বারোটা বেজে সাতচল্লিশ মিনিট, আর অল্প সময়ের মধ্যে পোড়াদহ অভিমুখী শাটেল ট্রেনটি পোড়াদহ রেল স্টেশন প্রবেশ করবে। শাটেল ট্রেনটি এখন পোড়াদহ জংশন রেল স্টেশনের হোম সিগন্যালের কাছে এসে দাঁড়িয়ে গেল। আমাদের ট্রেনটি এখন পোড়াদহ জংশন রেল স্টেশন প্রবেশ করছে।
তিন নম্বর প্ল্যাটফর্ম। ওই গুঙ্গি বেলা ওই তো।
না ঢুকছে আস্তে আস্তে। আরে যাত্রী গো, বসে পড়তে হবে কিন্তু সিটে, সিটে বসে পড়বা নাকি? তো মানুষ দেখো, ওরে বাবা, এগুলো মনে হয় সুন্দরবনে যাচ্ছে হয়তো। এইরকম মানুষ রে লালন সম্ভব।
সময় হচ্ছে এখন দুপুর বারোটা একান্ন মিনিট, আর শাটল ট্রেনটি এখন পোড়াদহ জংশন রেলস্টেশন প্রবেশ করলো।